আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আলতাব আলী পার্কের বাইরে টান টান উত্তেজনা। আমরা সামনে দেখতেছি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ। আর এখানে এখনো পর্যন্ত যুবদল, বিএনপি সমর্থিত নেতারা এখানে এসেছেন। এখন রাত এগারোটা বাইশ বাজে, এখনো আধা ঘন্টার সময়ের বেশি বাকি রয়ে যাচ্ছে। এর আগেই আওয়ামী লীগ, বিএনপির নেতা নেতা কর্মী, শত শত নেতা কর্মী এখানে উপস্থিত হয়েছেন এবং মিছিল দিচ্ছেন দুই দলের নেতা কর্মীরা। এই হচ্ছে এখনো খালি, এখনো কেউ ভিতরে প্রবেশ করে নাই। আমার মনে হয় যে আর কিছুক্ষণ পরে এখানে প্রবেশ করবেন। আর দুই দলের মাঝামাঝি পুলিশ রয়েছে। আপনারা যারা বাইরে থেকে আসবেন, এখানে নিরাপত্তা, যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, আপনারা আসুন। এই দুই দল চলে গেলে কোনো সমস্যা নেই, আর এখানে হাঙ্গামারও কোনো সম্ভাবনা নাই, কারণ ব্যাপক পুলিশি নিরাপত্তা এখানে রয়েছে। এখানে যুবদলে যেভাবে মিছিল করতেছে আমরা দেখতেছি, এখানে ছাত্র ছাত্রলীগও রয়েছে। আমরা দেখেছি যে প্রথমেই আওয়ামী লীগ তারা মিছিল সহকারে এখানে আসে। প্রায় এগারোটা পাঁচ দশ মিনিটের সময় এখানে আওয়ামী লীগের নেতারা আসেন। এর কিছুক্ষণ পরেই যুবলীগ, যুবদল, বিএনপির নেতারা আসেন। এটি হচ্ছে ছাত্রলীগের মিছিল।
ফাঁসি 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 চাই।